আর কি।
না, এটা কয়টা জায়গা থানি
জমি কয় কাঠা?
জমি 2 কাঠা।
এগুলো দাম চাই কত? কত তো কথা, 2 কাঠা না?
হ্যাঁ, জায়গা 2 কাঠা, কাজ চলমান এখন। ওই ভিতরে ওই 3 রুম, এটা 30 মালিক।
ঠিক আছে,
জায়গা অনুযায়ী ঠিক আছে।
30 চাই।
হ্যাঁ, 30 আপনার রুম হলো 3টা 4টা 5টা রুম, 2টা বাথরুম, একটা পাকঘর।
ওইলো বড় বড় ফ্যাক্টরি সামনে।
ওই তো দেখেন জায়গার দাম আছে কত রেঞ্জ দেন,
এগুলো জায়গার দাম 8 লাখ 9 লাখ।
জায়গা আছে কত? 2 কাঠা।
হ্যাঁ, জায়গা 2 কাঠা।
2 কাঠা জায়গা হলে আমার 8 লাখ করে হলে 16 লাখ ধরেন,
খালি প্লটটা কোন জায়গা? ওই জায়গা লন যায়।
বুঝলেন না? 30 লাখ টাকা চাইতেছি, জায়গার দাম আছে কত? 8 লাখ টাকা, 16 লাখ টাকা ডবল চাইতেছি তো। না, এটা ভুল করছে।
যার যার যেভাবে এবিলিটি আছে হ্যাঁ এরকম দেখবো, হ্যাঁ এইভাবে নিবো।
হ্যাঁ, না নিয়ে যারও পছন্দ নিব না তা না, যেমন এই প্লট আমার জন্য এই প্লট ভালো,
আচ্ছা ভাই, ওই লন খালি প্লটটা জায়গা।
এগুলো 8 লাখ 9 লাখ না?
তো এই বাড়িটা যার পছন্দ হয় তারা নিতে পারেন।
হ্যাঁ,
ভিতরটা একটু ভিডিও করেন, ইউটিউবে খারাপ, ভিতরটা একটু ভিডিও করেন।
ভিতরে কয় রুম করা আছে জানি বলেন?
ভিতরে আপনার রুম হলো 4টা থাকার রুম, একটা ড্রয়িং রুম, 5 রুম।
চারটা থাকার রুম, একটা ড্রয়িং রুম। হ্যাঁ,
হ্যাঁ, 5টা রুম, 2টা বাথরুম, একটা পাকঘর।
ওই প্লট আর এই প্লট একই
এই যে এক লেভেলের সব।
2 কাঠা।
হ্যাঁ,
2 কাঠা কি রাস্তা সাইডে দিয়ে না রাস্তা ছাড়া?
রাস্তা একটু 2 ফিট করে আছে,
কয় ফিট রাস্তা?
6 ফিট রাস্তা।
তাহলে 3 ফিট ছাড়ুন লাগবে।
এই যে
3 ফিট নিয়ে 3 ফিট ছাড়তে হবে।
তো চারটা রুম আছে, একটা ডাইনিং রুম। হ্যাঁ,
উপরে উপরে করা যাবে আবার।
উপরে করা যাবে,
উপরে একতলা করা যাইব।
কারণ যেহেতু ভীমটানা আছে আর সামারসিবল বড়টা, বড় সামারসিবল বড়টা।
নিচে মোটা বিম দিছে, একতলা করা যাবে। সামাসিবল বড় না? আচ্ছা ঠিক আছে। জমি হলো 2 কাঠা।
ভিতরে প্লাস্টার করা আছে 3 রুম, সামনে একটু বাকি আছে আর কি।
ঠিক আছে, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করবো। জমি হইল 2 কাঠা, মানে শতাংশের হিসেবে
3 30।
3 শতাংশ 30 পয়েন্ট।
3 শতাংশ, 3 শতাংশ 30 পয়েন্ট।
গাছা মৌজা না এটা? গাছা মৌজা, আমরা বোর্ড বাজার থেকে 10 টাকা পশ্চিম দিকে।
এটা মেন রোড সাইড।
না না, এটা বুঝতে
তো এই বাড়িটা যার পছন্দ হয় অবশ্যই তাদের যোগাযোগ করবেন।
আবার
কমে দেবে।
এই বাড়িটা বিক্রি করা হবে।
কোন দিকে
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এটা কি?
বাইবেল তো আপনার এই।